হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে দেখতে চলেছি সাত বছরের মেয়ে মুনতাহাকে কিভাবে গায়েব করা হয়েছিল এবং তাদেরকে কিন্তু ধরা হয়েছে, এই বিষয়ে আপডেট থাকবে। এবং বন্ধুরা, রাজা এবং আখির সংসার কিভাবে ভাঙলো সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। এদিকে ওমর অন ফায়ারের গার্লফ্রেন্ডের পিকচার ভাইরাল হয়েছে। গাইস, এই বিষয়ে থাকবে গুরুত্বপূর্ণ আপডেট, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলতে চাই মুনতাহাকে নিয়ে। গাইস, এই মুনতাহার বয়স মাত্র সাত বছর। সাত বছর বয়সে এই মুনতাহা কি আর বোঝে? তাকে গলায় রশি পেঁচিয়ে তার তারপরে এই তিনজন মহিলা তাকে মেরে খাদে ফেলে দিয়েছে। তো সর্বশেষ তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তাদের যেই বসত বাড়ি ছিল সবগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
ও ভাইয়াইন রে, আমার বোন মারি লাইছেন রে, আমার বোন মারি লাইছেন রে ভাইয়াইন রে, আমার বোন।
তো প্রিয় দর্শক, এই মুনতাহার খুনিদেরকে আপনি কি সাজা দিতে চান একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে রাজা এবং আখিকে নিয়ে। বন্ধুরা, সবাই বলতেছে তাদের নতুন নাটক শুরু হয়েছে, তো তাদের নাকি ডিভোর্স হয়ে গিয়েছে।
পালন করতে পারবে, আখিও আখির দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু আমরা আমাদের মতো আলাদা আছি, ভালো আছি, বাস শেষ।
সময় তো একজনের সব কিছু থাকি একজন, তো আমারও ছিল, এখন নাই। তো আপনারা ইন্টারভিউ যেহেতু ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, আপনারা মনে করতেছেন যে এখনকার, বাট ওটা এখনকার না, ওইটা আগের ছিল, এটাই। আর।
তো আপনাদের কি মতামত একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে ওমর অন ফায়ার সম্পর্কে। প্রিয় দর্শক, এটা নাকি ওমর অন ফায়ারের গার্লফ্রেন্ড।
<laughs> No, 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 no.
Guys, এটা হচ্ছে কিছুদিন আগে আপনারা দেখেছিলেন ওমর অন ফায়ার একটা বিয়েতে গিয়েছিল এবং সেখানে যেই কিন্তু এই ভিডিওটি তৈরি করা, সেখানে এই মেয়েটিকে দেখা যাচ্ছিল একজন ভিডিও করে ছেড়ে বলেছে যে এটা নাকি ওমর অন ফায়ারের গার্লফ্রেন্ড। তো এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গেমিং উইথ তালহাকে নিয়ে গাইস, লাখো মানুষকে হাসানো এই গেমিং উইথ তালহাও কিন্তু মানুষের প্রেমে পড়েছিল, ছলনাময়ী লোভী মানুষের প্রেমে পড়েছিল। তো এই বিষয়ে তালহা কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ছিল, তারপরেও ওটা ছিল।
খারাপ সময়টা জীবনে যখন আসে তখন কি ছিল?
দেন হ্যাঁ, ও না, তখন তখন তার বিয়ে হয়ে যায় আর কি।
খারাপ সময়টাতে তাহলে কি আমরা এটা বলতে পারি যে গেমিং তালহার প্রেমটা আসলে ছাড়াছাড়ি হয়নি, সিচুয়েশন তাকে কেড়ে নিয়েছে?
এখন তার ছেলে আছে। সিচুয়েশন কেড়ে নিয়েছে। আমি তার বলছিলাম যে তুমি আমার দুই হাজার তেইশ সাল পর্যন্ত সময় দাও, যদি কিছু কোনো কিছু না করতে পারি আজীবন দোষারোপ করে যাবা, কিন্তু শুনি নাই ভাই, যা গেছে ওই নিয়ে এখন আর ভেবে চিন্তে লাভ নাই, ভাবি না।
হুম, আমি আমি আমরা একটা আমরা একটা গাঢ় ক্ষত দেখতে পাচ্ছি। এই এই গাঢ় ক্ষতটা কেউ জানতো না, না এটা কেউ জানতো না, এটা কেউ জানতো না তালহা।
আরে না ভাই।
তবে দোয়া করি জীবনে যেন তার থেকে বেশি ভালোবাসবে এমন মানুষ আল্লাহ তাআলা তোকে দিক।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে নেইমার জুনিয়র সম্পর্কে। গাইস, নেইমার জুনিয়র একজন ভক্তর সাথে হাত মিলিয়েছিল এবং সেই ভক্ত তার হাতের আংটি খুলে নিয়ে গিয়েছিল, কিন্তু এটা নিয়ে নেইমার জুনিয়র কোনো রিয়্যাক্ট করেনি। গাইস, এই ভিডিওটি আপনারা দেখেছেন কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। মুনতাহার বিষয়টা দেখে আসলেই অনেক খারাপ লেগেছে। আমি চাই এই মুনতাহার হত্যাকারীদের সঠিক বিচার হোক। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।